আজকে আমি মামার বাড়ি যামু। আম্মা, আয় আম্মা, ঈদ আইতেছে না, আমি আঙ্গ মামা গো বাড়ি যাম।
না বাবা এখন না, কয়দিন পরে আমি যাবো, আমার লগে যাইস।
না, আমি ওখানে যামু।
থাম বাবা থাম, আর কান্দিস না, আমি ঘর থেকে আই। এই যে না বাবা ডিম, তোর মামা রাজা কবি আম্মা মুরগির ডিম দিয়ে ভাড়া দিছে।
আচ্ছা আম্মা কইর
খারো এদিকে আমি কানে কানে দুইটা কথা কই দেই।
তাহলে আম্মা যাই গিয়া,
যাও গাড়ি তল তল করিও।
আঙ্গ মামা গো বাড়ি যেতেছিস কিয়া? আঙ্গ মামা গো বাড়ি যামু, ডিম দিয়া ভাত খামু। আঙ্গ মামা গো বাড়ি যামু, আঙ্গ মামা গো বাড়ি যামু, ডিম দিয়া ভাত খামু। মামা গো বাড়ি যামু, ডিম দিয়া। ডিম ভাঙে গেছে গা। আমি আঙ্গ না মামি গো বাচ্চা ডিম হিদ্দ করে খামু কিবে, ডিম দিয়া ভাত খাওয়া চাইছিলাম। জাগা ভালো হয়েছে, ডিম ভাঙছে তাই কি হয়েছে? আমার মামির যাই কম না, আর মামি ডিম পাইরা দেন পাইরা দেন যাই কম। আই পড়ছি মামিকে বাড়ির না, ব্যাগ বস পড়ে গেল গা। ওই মামা, ওই মামা, আমি আইছি তোমার ভাগ্না। মামি আমি কি আছি?
তুই তো দেখতে দেখা যাচ্ছে বালাই আসর কি বাইলি।
আইছে আমার বোন আর আকল নাই, ঈদের এলা পনেরো দিন আছে, ও আমার ঝুলা পরবান না পাঠাই দিছে। ভাগনা কিরম আছো? তোমার মা কি আছে?
আমি ভালো আছি, আঙ্গা আম্মা ভালো আছে। আঙ্গা আম্মা না একালি মুরগের ডিম দিয়া দিছে।
কি কও ভাগনা, মুরগের ডিম ডিম পারে মুরগি?
না মামা, আঙ্গো বাইত মুরগে ডিম পারে, মুরগেও পারে মুরগিও পারে। আঙ্গা আম্মা কবার না করছে, কইতাম না।
কই বাবা ডিম কই?
মামি কত আইতে সময় না ডিম ভাঙ্গা পড়ে গেছে, এই যে ডিম।
কও সোনা ময়না উম, বাবু কও তুমি না বালা মুরগি কি বেটি পারে কও একটু শুনি।
কইতাম না, আঙ্গ মুরুগে মুরুগে আবার মনের কথা শুনবার ভা পরে আঙ্গ মুরুগে আবার ডিম পাড়া বন্ধ করে দিব, কইতাম না।
ভাগনা জোরে কও, মুরগে বুঝতো না।
আর ঘরে থাকতে থাকতে আমার আডু বেদনা গেছে, আমি মনে হয় ভমু।
মামি আঙ্গর না একটা দাদি মুরগি আছিল, ওই মুরগি না ডিম পারতো না, ডাইরেক্ট বাচ্চা বিয়াইতো, ব্যাগ মুরুখ মইরা পরে লাস্টে এক মুরুখ রইছে।
কও না কে ভাগনা, কও কও।
পরে না আঙ্গর আম্মার একদিন স্বপ্ন দেখাইছিল, তুই যদি আমার নাতিন রে আগার বড় হুসাই দিবার পাস তাহলে তোর প্রত্যেকদিন দশ হালি করে ডিম দিব।
কি দশ হালি ডিম? তার মধ্যে দিনে পাঁচশো টাকা জিবে হোক, এই মুরগিটা আমার নেওয়াই লাগবে।
খারাও দেহি নিমুই তো।
তুমি করে যে লোভ দেখাইছি তোমরা তো কানাকানি করবাই।
ভাগনা তোমার মা তো আনা পুরো হয়ে গেছে গা, তুমি তো বিয়া করছো না, তাহলে তোমার দেখাশোনা করবো কারা? মুরগটা আমার দিয়ে আলাও, যা চাইবা তাই দিব। কও কি চাও?
না মুরুখ বেচতাম না।
হা বেড়া বেশ বাকে ঈদের মধ্যে মামারে উপহার দিবা।
মামা আনে তো দুর্বল জায়গা তার আঘাত করে আলাইছুন, আর আনে চাইছুন আমি না দিয়া কি আর পারি? তাই আমি দুইটা জিনিস চামু, আমার দিউন লাগবো, না করবাই তেন না। হুম
মামা তুমি খালি কও কি নিবা।
মামা ওই যে আঙ্গবাড়ির সামনে যে ক্ষেত্রা আছে না, ওই ক্ষেত্রা আমার দিউন লাগবো।
যাও দিলাম, আর কি?
মামা আন্নের মেয়ে চামেলির সাথে আমার বিয়া দিবেন।
এটা কি করবাই না? হ্যাঁ
তাইলে মামা মুরুখ নিবার পাইলা না, দিবার চাইছিলাম, থাকগা যাই গা।
এই খাচ্ছ নি দিতি না কে, বিয়া দিউন লাগতো না, অনার গরিব নাই, সব দিয়ে আসছি না। ও ভাগনা খারো, ফ্যামিলি নিয়ে যাও।
আয়ো চামেলি কত পছন্দ করি। আর মামা এই যে শুনো, এই যে মামা মুরগা কিন্তু রায় তো আগে ভালো করে মনে করে হুসান লাগবো, আর নাহলে কিন্তু ডিম পাড়া বন্ধ করে দিব।
আচ্ছা কর্মুনি।
আর খাচ্ছ নি শুনছ তো, মুরগি কিন্তু ফুসান রাখবো, প্রতিদিনই ফুসাবি।
হ্যাঁ শুনছি শুনছি, হ্যাঁ শুনছি, তোমার আমার হুসায় অভ্যাস আছে।
একটু জ্ঞান খাটাইয়া ব্যাগ জমিন লেগে নিলাম, ছেলেটাও নিলাম। আমার মারে ঠকাইছ কি বে, ঠকাইলে ঠগুন লাগে, ঠগুন লাগে।